তো বন্ধুরা কেমন আছেন? আশা করি মা তারার কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সারা জীবন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি মা তারার কাছে। ইউটিউব চ্যানেল তন্ত্রগুরু মায়াজালের পক্ষ থেকে নতুন আর একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের একটি পাওয়ারফুল বাতজ বেদনার মাদুলি সম্বন্ধে বলবো। এই মাদুলি আপনার ঘরে মা কিংবা বোন বা আপনার স্ত্রী যদি কোমরে ব্যথা বা হাঁটুর ব্যথা বা ঘাড়ের ব্যথা হয়, এই মাদুলি বা কবচ পরলে আপনার সেই বাতজ বেদনা থেকে মুক্তি হবে। হতে পারে আপনার পরিচিত কেউ বা আপনার সামনের বাড়ির ব্যক্তি খুব ভুগছে, প্রচণ্ড পরিমাণ ব্যথার ওষুধ খায়, ওষুধ খাওয়ার ফলে হার্টের প্রবলেম এসে যাবে। আমি বলবো এই বাতজ বেদনার মাদুলি আপনি যদি পরিয়ে দেন সেই ব্যক্তিকে, দেখবেন ধীরে ধীরে সেই ব্যথা থেকে কিন্তু মুক্তি পাবে। আজকের দিনে যাদের বয়স চল্লিশের ঊর্ধ্বে, প্রায় প্রত্যেক মানুষ, হতে পারে পুরুষ বা মহিলা, এই কোমরে ব্যথা বা ঘাড়ে ব্যথা বা হাঁটুর ব্যথায় ভুগছে। আমি বলবো সেই ব্যথা থেকে মুক্তি পেতে আপনারা এই কবচ ধারণ করুন, দেখবেন সেই ব্যথা থেকে কিন্তু মুক্তি পাবেন। তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিই, আমি সমীর। আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। বাতজ বেদনার মাদুলি তৈরি করতে হলে বাজার থেকে আপনাদের ভোজপত্র আনতে হবে আর কেশরে কালি, কেশর কালি, কেশর পাওয়া যায় গোলাপ জল দিয়ে গুলে ডালিমের পেন দ্বারা। ভিডিও একটি যন্ত্র আছে, সেই যন্ত্রটি কোনো শুক্রবার বা শনিবার বা পূর্ণিমা তিথিতে বা যে কোনো শুভ মুহূর্ত দেখে আপনারা ভোজ্যপত্রে সেই যন্ত্রটি অঙ্কন করতে হবে। আর সঙ্গে তিন ধাতুর মাদুলি বা রূপোর মাদুলি, তার সঙ্গে একটা আপনাদের মন্ত্র আছে, এটা মুসলমানের যন্ত্র এবং মুসলমানি একটা মন্ত্র আছে, সেটা হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি আপনারা সাতবার পাঠ করে, বিসমিল্লাহ সহ সাতবার পাঠ করে সেই যন্ত্রমের উপর সাতবার ফুঁক দিতে হবে এবং যন্ত্রটি মাদুলি বা কবজে ভরে আবার সাতবার পাঠ করে সাতবার ফুঁক দিতে হবে। পুরুষেরা গলায় আর মহিলারা বামাতে পড়বেন। পড়লে দেখবেন ধীরে ধীরে সেই বাতজ বেদনা থেকে আপনারা মুক্তি পাবেনই। এই কাজ করতে হলে সকালবেলার সময় করবেন, পশ্চিম দিকে মুখ করে ধূপদীপ জ্বালিয়ে ইষ্টমন্ত্র গুরুমন্ত্র জপ করে আপনারা এই কবচ পড়ুন, যে কোনো ব্যথা থেকে আপনারা মুক্তি পাবেন। আমি যন্ত্র এবং মন্ত্র ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা দেখে তৈরি করে পড়ুন, আপনাদের অবশ্যই উপকার পাবেন। আর আপনাদের যদি ভিডিওদের উপকার আসে, আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের শেয়ার দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এ পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।